একশো টাকায়, তার মানে কি একশো টাকায় দুটো?
হ্যাঁ, বাই ওয়ান গেট ওয়ান বলে।
তাহলে নিয়ে না, একশো পঁয়তাল্লিশ টাকা।
আমুলের মিল্ক চকলেটটা খুব সুন্দর।
এগুলাই কি হবে? তুমি আলু ভাজবে একটা?
আমুল চকলেট, ওই আমুলের
আলু বিক্রি হয়নি, গাছ বেরিয়ে গেছে। দুশো টাকা।
দুধও আছে।
বাহ, দারুণ offer, buy one get one, মানে একটার সাথে আরেকটা ফ্রি। কি এত কম দামে কেন সেল হচ্ছে, আমি নিজেও অবাক হয়ে যাচ্ছি। বাহ, দারুণ ব্যাপার। আর এটা কি, এটা দেখে মাসির নেওয়ার খুব ইচ্ছে হয়েছিল। এই যে আমার হাতে দেখো হলুদ কালারের, এটা হচ্ছে দরজার পর্দা। এটা নিতে কেন পারলাম না সেটাও তোমাদের ভিডিওতে জানাবো। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে চলে এলাম একদম সুমো সেভ মার্কেটের ওখানটায়। চলো অনেকদিন পরেই এলাম, তো দেখা যাক আজকে কি নতুন এসছে সেটাও শেয়ার করব, কি কি দেখলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। পুরোটাই তোমরা দেখো আর অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। সবাইকে অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার। তো মাসিকে নিয়ে এসেছি তাই আর কি আজকের ভিডিওটা। মাসি কখনো সুমো সেভ দেখেনি, তাই মাসি, ছেলে মেয়ে, আমার ননদ সবাইকে নিয়েই চলে এলাম সুমো সেভে। তো প্রচুর কিছু অফারে রয়েছে, প্রায় অনেক কম দামি জিনিসপত্র দেখলাম আজকে। তো কিছু বাজারও করেছি, সেটাও তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। তো তোমরা পুরোটা দেখলেই বুঝতে পারবে আজকে আমি কী কী বাজার করেছি। কি কি হয়েছে? আলু হুম, আগেই দুধ খুঁজতে গেছে। আলু বিক্রি হয়নি, গাছ বেরিয়ে গেছে।
কই?
ওই তো ওই পাশে
এই লোক কি বডি বডি লোশন
সুমো প্রাইস লেখা নেই নাকি? Serum on lotion, glow serum lotion, মুখেই মনে হয়।
বালু সলিড করবে।
না টিপ বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
কি
চিরুনি সেটটা নেই।
আমরা কি নিতে এসেছিলাম? বিস্কুট মনে হয়। চলো তো বিস্কুটের ঘরে এক ঘুরে আসি।
চালও আছে।
ছোলা শেষ হয়ে গেছে না?
সাড়ে পঁয়তাল্লিশ সারা নিই না,
ছোলা তিরানব্বই টাকা।
চানা স্মল
হ্যাঁ ভালো, খারাপ লাগছে না।
খুব খারাপ না। চাল দেখবে রাইসের পঁয়তাল্লিশ টাকা।
তুমি অবশ্য চিনবে ভালো। চিনি কত?
চিনি নিবে? ওয়েট
চিনি দানা তো সরু সরু, এত সরু চিনির দানা নিয়ে কি করবো?
মিডিয়াম খুব বড় নয়।
মেশানো আছে। কি মা বলো? Buy one get one, all valid. এইটা নাও না, এটা নতুন।
না কোথায় যাবে ওইটা নিতে পারো, যে ব্ল্যাক কি ফ্লোর ইও না কি
এইটা
হাই এমআরপি কি আছে?
আরে যায় না, ও গাড়ি দেখছি। ও আজকে গাড়ি দেখছি।
একশো টাকায়, তার মানে কি একশো টাকায় দুটো?
হ্যাঁ ওটাই বলো, বাই ওয়ান গেট ওয়ান বলো।
তাহলে নিয়ে না, অনেকগুলোই তো আছে বলো। এইটা কটা আছে গো?
পিস লেখা থাকে নাকি?
তিনশো গ্রাম। এটা কত?
ওইটা তিনশো লেখা।
এটাও তিনশো গ্রাম।
হুম,
No more funning, funning money
এটা নিয়ে দেখবো,
কিন্তু দেড়শো দেড়শো টাকা করে এমআরপি। এমআরপি দেড়শো।
দেড়শো টাকায় দুটো।
হুম,
ওদিকটা চলো, তোমারও তো তাহলে আছে ওই তো।
এখানে কি সবুজটা নেই?
এইটা নিয়ে দেখো না।
Britannia company, Britannia Good Day fruits and nuts.
হ্যাঁ ওই জন্যই তো বলছি বাই ওয়ান গেট ওয়ান যেহেতু বলেছে,
কত এমআরপি? একশো সত্তর টাকা।
দুটো পাবে, তার মানে হচ্ছে
তোমার বাস
ওই পাশে চলো, ওই যে এই পাশে
কোথায়
হিং, এই তো না, এটা ঘি। হিং দেখো কোথায় আছে একটা, ওইদিকে দেখো।
গন্ধই তো শুকতে পারবো না,
এগুলো দেখো দাওয়াত,
অনেক দাম। ওদিকে দিয়ে যাও একশো ছাপ্পান্ন।
এগুলো দাম কম তো।
ওই যে দাবার দিয়ার দাম হচ্ছে একশো সত্তর টাকা প্রাইস, একশো আঠেরো। দাবার দিয়া কোনটা গো?
দেবিয়া দিব্যা দিব্যা এটা। এই বাবা কি কি মোটো টাইপের, একটু ভালো না।
বুঝলেন, একদিন খেলে শেষ। বাবাই তুই খালি বনিকে লক্ষ্য রাখ,
নিরানব্বই টাকা এটা।
ও কি করবো, তোমার সামনে রেখে দিলাম।
একদিকে রাখ না, এক কোণে রাখ।
কম। পেস্ট নেবে? পেস্ট
পেস্ট পেস্ট রান্না করতে ভালো লাগে না। কত নিচ্ছে?
ফাইভ পার্সেন্ট চিনি। তেজপাতা আছে নেবে?
হুম, দেখো ওই গুঁড়া গুঁড়া ব্যাপারটা আছে নাকি একবার চেক করুন।
ও দেখো মা, ও মা, বুড়িমা,
না, এটা তো অনেক যথেষ্ট ভালো রেট।
বড় নাও, ছোট কেন নেবে?
আ বুড়িমা গাড়িতে চড়তে চাইছে।
কোন গাড়ি চলে?
এই যে গাড়িটা
ওই গাড়ি দেবে না আমাদের। আমরা দু একটা জিনিস নেবো।
শুরুতেই নিয়ে নাও। মালকিস নেই,
মালকিস নেই, নয়কে মালকিস ঘুমাতে গেছে।
মালকিস সব নিয়ে নিয়ে পালিয়ে আছে।
মেরিগোল্ডটা দেখো কোনটা অফার আছে, মেরিগোল্ডটা দেখো। কোল্ড ড্রিঙ্কস অফার থাকলে নাও।
টাটা হিমালয়ান সল্ট, এই তোমার যেদিন এটা করবে সেদিন খাওয়ার জন্য ঠিক আছে।
মাসি তো মানে বিট নুন গুঁড়ো করে দেয়, তাই তো মাসি? তুমি বিট নুন গুঁড়ো করে দাও।
না, আর একটু সিন্ধুক লবণ ভালো।
হুম, তাই না, আমরা পিনাট বাটার খাই না।
একটাই ঠিক আছে, একটার জন্য যা করতে হবে না। হ্যাঁ হ্যাঁ, কি দেবো?
চকো বাটার খাও, চকো
না না, চকলেট তো কেউই খায় না। চলো,
হানি খাও তুমি?
হানি তো আছে ঘরে। চাউমিন দেখো না, চাউমিন পাস্তা
ও পাঁচটা নেই বলে দিচ্ছ না।
buy one get one bamboo, ওইটাই নাও। পাঁচশো টাকা।
একটা নিলে হাফ দামে হয় না?
ইয়ে এক্সপায়ার হয়েছে নাকি?
কি
ডিসঅনাউটও আছে পাঁচশো গ্রাম একশো পঁচাত্তর। বাবা এটা আরও দাম বেশি,
না, এইটার থেকে এই এই জিনিসটা খেতে বেশি ভালো লাগে। মানে এই যে লম্বা বাঁশের থেকে এই জিনিসটা খেতে ভালো, স্করপিও।
কিন্তু এটা এটা কি কোম্পানি?
ওই তো পনেরো টাকা অফ আছে, পঁচাশি টাকা নিয়ে ম্যাকারনি হাফ কেজি।
এটা ভালো লাগে। আমরা মনে হয় ওইটা কিনেছিলাম তো, নাকি না? হ্যাঁ, লাস্টবার এতে আমরা ওটা কিনেছিলাম।
তাহলে ম্যাকারনি ওইটা না এক পঁচাশি টাকা নিল ওইটা।
লিফট মা ধরো, তোলো, এই যে তোলো। এই মামা পারেনি পারেনি পারেনি, মাম্মাম পারেনি।
ভালো আছে তো ভেতরে? কালকে পা পা মোছা আছে।
দেখ
কি বের করো, যা হাত দিলে কিছু বলবে নি।
কি ওই যে কেমন যেন ভিজে গেছে।
এইটা এটা পর্দা গো মাসি,
ঘরের পর্দা জানলা
কত করে গো?
ওইখানেই
সাদা এগুলি গেলে হলো সাদাটা।
না না, সাদাটা অনলাইন থেকে কিনেছি।
এ তো চার্জ করার জন্য নাকি? চার্জ
চার্জ না, ওটা মশলা।
এগুলো মানে অল্প জিনিসে ব্লেন্ড করার জন্য ভালো।
পালিয়ে কোথায় পালিয়ে যাচ্ছে? আমি তো কিছু
পঞ্চাশ টাকা দাম এটা বাবা। এখানে এই যে ছাঁকনিগুলো, এগুলো কিনে নিয়ে গেছে।
ও বাবা, ভ্যাসলিন কি এটা?
বডি মনে হয়।
ডিপ ময়শ্চারাইজার,
এই যে বাটি
তাপ কমায়।
বলছি কোথায় রেখে দিয়ে আসছো সব?
একটা নিরামিষ শরীর এলো।
ওইখানে, ছুরি ছুরি ওপরে তোলা আছে। আর কত ছুরি নেই, তুমি খুলেও ফেলছো? ওর কত দাম দেখে নাও আগে।
কি নিল?
না ওইটা দেখো, কাঠের ইয়ে চামচ। ও নেবো না বলছি, ওই যে কাঠের চামচ দেখেছো?
দেখে একশো নিরানব্বই টাকা সব কি লেখা হয়।
ওইটা আলাদা, এটা জুস সেট, এই যে দুশো টাকা।
দুধও আছে।
প্রথমে যেটা বলবো, এখানে অনেক বাচ্চাদের নিয়ে আসে, অনেক মায়েরা আসে। তারা আসা মানেই বুঝতেই পারছো বাচ্চাদের পেছনে দৌড়াতে হয়, এদিক ওদিক ঢুকে যায়, ভয়ও লাগে। একটা দিক দিয়ে, একদিক দিয়ে আমার সুবিধা হয়েছে আমার ছেলেটা গেছে সেই জন্য আর কি। আর আমার মেয়ে এইখানে অনেকগুলো জিনিস দেখেছে, গাড়ি রয়েছে, কালারিং আছে, সেইগুলো নেবে। তো আমি এত দামি দামি কালারিং করে কিনে দিয়ে লাভ নেই, কারণ ও তো সেরমভাবে কালার করতে পারে না। তাই ওকে আমি ভাবছি, বললাম যে চলো বাইরে চলো, বাইরে গিয়ে কালারিং নেবো। তো এই জায়গাটা ওই জন্য ভিডিওটা আমি ঠিক করে দেখাতেই পারছিলাম না। তো কী করা যাবে, বাচ্চারা জানোই তো যা দেখবে তাই। এমনকি ওই মেকআপ করার জন্য যে মানে এগুলো থাকে সেইগুলোও পর্যন্ত ও চাইছিল। তো যেগুলো মানেই বোঝে না, ভাবো তোমরা। তো আজকালকার দিনের বাচ্চারা সাজতে গুজতে খুবই ভালোবাসে, তো তাই আর কি হয়তো ও চাইছিল। তো এইখানে আমাদের দেখলাম যে ফিনাইল টিনাইল থেকে তারপরে বাচ্চাদের বিভিন্ন রকমের যারা যে যেরকম খায় সেই রকম, যেমন বর্নভিটা আছে, হরলিক্স আছে। আর আমার ফেভারিট আমাদের বাড়িতে এই যে একটু পপকর্নটা আমি খুঁজছিলাম, ওটা পেয়ে গেলাম, তাই ওটাও নিয়ে নিলাম। তো মোটামুটি অনেক মানে বলতে গেলে পুরো ভালোই শপিং হয়েছে। অনেকদিন পরে গেছি বলে তাই ক্যাডবেরি ফ্যাডবেরি বাড়িতে আছে বলে নিলাম না। আর মাসিরও দেখা হয়ে গেল, মাসি খুব খুশি হয়েছে এইখানে গিয়ে, কারণ হচ্ছে এইভাবে মাসিকে কখনোই কোনো জায়গায় নিয়ে যাওয়া হয়নি যেখানে মানে কি সব কিছু পাওয়া যায়। যেহেতু মাসি তো খুব কম আসে, বছরে একবার আসে, আসে কিনা ওটাই সন্দেহ, তাই আর কি সেই জন্যই আর কি এই যে কড়াটা পছন্দ করেছিল, যেটা শুরুতেই তোমাদের সাথে শেয়ার করেছি, একশো পঁয়তাল্লিশ টাকা ওই কড়াটায়, ওইটুকু কড়ার দাম একশো পঁয়তাল্লিশ টাকা, কী করবে খুঁজে পাচ্ছিল না মাসি। তার এই যে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে দেখো সমস্ত জিনিসগুলোই কিন্তু এবারে বার করছি। তো যেটা তোমাদের সাথে বলা হয়নি সেটা হচ্ছে ওই যে পর্দাটা। পর্দাটা ব্যাপার হয়েছে কি, আমার ঘরে একটা বেশ পাতলা সাদা পর্দা রয়েছে, সেটা মাসির খুব ভালো লেগেছে, তাই মাসি ভেবেছে আমি অনলাইন থেকে নিয়েছি, আর অনলাইন মানে ওখান থেকে নিয়েছি, তাই আর কি মাসিকে বললাম না আমি এটা অনলাইন থেকে নিয়েছি। আর ওখানে পর্দাগুলোর কোয়ালিটি সত্যি কথা বলতে সেরকম ভালো লাগেনি, তাই আর কি মাসিও বলছে যে কাপড়টা যেহেতু ভালো না ছেড়ে দাও, তাই ছেড়ে দিয়ে এলাম। তাই যে কী কী বাজার করেছি তোমরা দেখে নাও। ওর জন্য নিয়ে নিয়েছি ওই যে কালারিং do, যেটা উনি খেলতে খুব ভালোই লাগে, বিভিন্ন রকমের কালার থাকে, আটা মাখানোর মতন দেখতে, সেটা নিয়ে খেলতে ভালোবাসে ওটা। সিমই বিস্কুট, তারপরে হচ্ছে বিস্কুটটাই বেশি নিয়েছি কারণ বাড়িতে আমাদের সবাই বিস্কুট খায়, তাই বিস্কুটটা আমার বেশি উঠেছে। আর একটা ছুরি নেওয়া হয়েছে, ছুরিটা পছন্দ হয়েছিল, দাম কমের মধ্যে কিন্তু দারুণ ছুরিটা। আর সত্যি কথা এতটা ভালো অফারে পাবো আমি ভাবতেও পারিনি। এদিকে নিয়ে নিয়েছি তেজপাতা, চা পাতা, এটাও নিয়েছি। তারপরে হচ্ছে কি বলে বেশি বিস্কুট নিয়েছি, এটুকু শিওর। আর পপকর্ন তো নিয়েছি, এটা তোমাদের সাথে শেয়ার করেইছি। আর হচ্ছে এদিকে চাউমিনও নিয়েছি, চাউমিনটা আমার খুব ভালো লাগে, বাড়িতে টুকটাক চাউমিন বানানো হয়ে যাবে, তাই আর কি চাউমিনটা নিয়েছি। তো মোটামুটি কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর সবাই পাশে থেকো। টাটা।